প্রত্যেকটা মানুষের জন্য কোরআনটা বয়ান। কে হিন্দু, কে মুসলিম, কে অন্য ধর্ম অবলম্বন করে, doesn't matter to Almighty Allah. আল্লাহু আকবার। আল্লাহর কাছে সেগুলো কোনো বিষয় নয়। এই কোরআনটা গোটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য খুল্লাম খোলা উন্মুক্ত করে দিয়েছেন। আল্লাহু আকবার। এই কিতাব থেকে কথা শুনবো। পাসকোড দিয়ে আল্লাহ শুরু করলেন, আলিফ লাম র। কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাত ইলান নূর। ও মুহাম্মদ সাল্লাল্লাহু I have sent to you, I have sent to you for the every believer.
আলাইহি ওয়াসাল্লাম,
নবী, তোমাকে আমি পাঠালাম, কি করবা? কি করবা? লিতুখরিজান নাস, এই কোরআন হাতে নিয়ে মানুষদেরকে বের করবা from darkness to the light, জাহান্নামের পথ থেকে বের করে জান্নাতের দিশা দেখাবা।
সুবহানাল্লাহ।
আরো জোরে কন্যা, আল্লাহু আকবার। তাহলে কোরআনের পাসকোড দিয়ে আল্লাহ শুরু করলেন, বললেন কিতাবুন, আলিফ লাম র, পাসকোড। কিতাবুন, কিতাব দিলাম, আনসালনাহু, নাজিল করে। কেন? লিতুখরিজান নাস, মানুষদেরকে বের করবা। কোথা থেকে? ফ্রম ডার্কনেস, অন্ধকার থেকে বের করবা, to the light, to the way of paradise. জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম যখন নাজিল করলেন, ঘোষণা করলেন, ও রাসূল, এই কোরআন নাজিল করলাম, কোরআন দিয়ে মানুষদেরকে সতর্ক করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বলেন, রাসূল, কোরআন হাতে নিয়ে আপনি সতর্ক করবেন যাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে। আমাদের কলিজার মধ্যে ভাইরা বলেন তো দেখি আল্লাহর ভয় আছে না নাই? আল্লাহ বলেন, ও হাবিব, যাদের কলিজার মধ্যে আমি আল্লাহর ভয় আছে, এই কোরআন তাদের ঔষধ হিসেবে কাজে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনে কারীম নাজিল করা হলো, ঘোষণা করা হলো, নবী কোরআন হাতে নেন, সমাজের মানুষের মাঝে চলে যান। আজকে এই যে হাফিজি মাদ্রাসার মাহফিল, এই মাহফিলের প্রধান অস্ত্র হলো কোরআন। কারণ কোরআন আছে যেখানে আল্লাহর রহমত আছে। কোরআনে কারীমটা গোটা পৃথিবীবাসীর জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে হেদায়েতের দিশা দেখানোর মাধ্যম বানালেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ ইলান নূর। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, কোরআন দিলাম, কি করবা? কোরআন শুধু খতম দিবা না, কোরআন দিলাম চল্লিশায় পড়বা না, কোরআন দিয়ে ভূত তাড়াবা না, কোরআন দিয়ে জিন তাড়াবা না, তাবিজ কবজ করবা না। এই কোরআন এই জন্য দিলাম, ও নবী, কোরআনটা হাতে নেন, অন্ধকারে পড়ে থাকা মানুষের কাছে যান, হাত চেপে ধরেন, জান্নাত দেখিয়ে দেন। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ জুলুমাত শব্দ ব্যবহার করলেন, তাফসিরের দিকে তাকান, জুলুমাত শব্দ ব্যবহার করা হলো। এই জুলুমাত আল্লাহ বললেন মানুষ অন্ধকারে আছে, আল্লাহ বললেন কোরআন নিয়ে আসো, অন্ধকার দূর হবে। সুবহানাল্লাহ। তাফসির ইবনে কাসিরের হাওলাই কথা বলবো আজকে। আল্লামা ইমাদউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, কেউ যদি কোরআনের কাছে চলে আসে, কোরআনের আলোয় যদি আলোকিত হতে পারে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তিনটা অন্ধকার দূর করে দিবে। সমাজ থেকে তিনটা অন্ধকার দূর হয়ে যাবে, আর তিনটা আলো সঙ্গে সঙ্গে প্রকাশিত হয়ে যাবে। আজকের দিনে আমরা এই তিনটা অন্ধকার আর তিনটা আলো জেনে যাব ইনশা। কষ্ট হয়? আজকে আলোচনার সাবজেক্ট তিনটা, কয়টা? তিনটা অন্ধকার আর তিনটা আলো। কোন তিনটা অন্ধকার, কোন তিনটা আলো? আমার আল্লাহ কোরআনের মাধ্যমে দূর করবেন অন্ধকার, দিশা দেখাবেন আলোর। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আমরা যেখানে বসে আছি ভাইয়ারা আমার, গভীর মনোযোগ বাড়াতে হবে, গভীর রাত। এই যে আমরা সবাই আল্লাহর রহমতের প্রত্যাশা করে বসে আছি, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসিরের মুকদ্দমা অংশে উল্লেখ করেন, ফি জিলালিল কোরআন, কোরআনের একটা ছায়া আছে, হিয়া নি'মাল্লাহ, এটা হলো আল্লাহ পাকের নিয়ামত। সুবহানাল্লাহ। ওয়াহিয়া সালাসাতুন, কোরআনের ছায়াতল এটা আল্লাহর নিয়ামত। কেমন হলো? আল্লাহ পাকের পক্ষ থেকে তিনটা রহমতের শ্রেণী বিন্যাস। আরেকবার সুবহানাল্লাহ। তার মানে কেউ যদি বলে আমি কোরআন পড়ব, আমি কোরআন বুঝবো, আর কোরআন দিয়ে জীবন গড়ব, মুফাসসির উল্লেখ করেন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তিনটা নিয়ামত দিয়ে তাকে ধন্য করবেন। নাম্বার ওয়ান, এক নম্বর হলো তারফাউল উমর, যেই ব্যক্তি কোরআন পড়বে, যেই ব্যক্তি কোরআন দিয়ে জীবন গড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার সম্মান দুনিয়াতে বাড়িয়ে দিবেন।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন দিয়ে কারা জীবন গড়ে, কোরআনের খাদেম যারাই হয়, বাংলার জমিনে আপনারা লক্ষ্য করবেন, কোরআন যারা পড়ে, কোরআন যারা নিজেরা বোঝে, কোরআন দিয়ে যারা নিজেরা নিজেদের জীবন গঠনের পর মানুষদেরকে কোরআনের দিকে আহ্বান করে, কোরআনের জন্য জীবনটা লয় করে দেয়, কোরআনের জন্য জীবনটা ক্ষয় করে, তাদের কোনো মৃত্যু হয় না। যেমন বাস্তব উদাহরণ আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। কোরআনের জন্য জীবনটা ক্ষয় করলেন, কোরআনের জন্য জীবনটা ত্যাগ করলেন। আজকে তিনি আমাদের মাঝে হয়তো নাই, কিন্তু তার জীবনী আত্মকর্ম আমরা কোনোদিন ভুলবো না। কথা বলেন ঠিক কিনা? এই যে তাফসিরের প্রথম কথা, তারফাউল আমর, কোরআন সংশ্লিষ্ট কেউ যদি নিজের জীবন গঠন করে নেয়, আল্লাহ রব্বুল আলামিন তার সম্মান গগনচুম্বী করে দেন। সুবহানাল্লাহ। আমার রসুল বলেন, ও আমার উম্মত, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, কাউকে মহাব্বত করেন, নাদা জিবরিল, জিবরিল ফেরেশতাকে ডেকে বলেন, ও জিবরিল শোন, আমি অমুক দেশের অমুক এলাকার ওই বান্দারে ভালোবাসি, ফা আহিব্বুহু, জিবরিল তুমি তাকে ভালোবাস। এবার জিবরাইল ভালোবাসা শুরু করে দেয়। জিবরাইল সব ফেরেশতাদেরকে একদিন ডেকে ডেকে বলে, ও আল্লাহর ফেরেশতারা, আমি হলাম তোমাদের লিডার। আল্লাহ অমুক ব্যক্তিকে ভালোবাসেন, আমি জিবরিলও ভালোবাসি, ফা আহিব্বুহু, তোমাদের উচিত তোমরাও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মত, যখন ফেরেশতারা কাউকে ভালোবাসেন, ফেরেশতারা হলো মাসুম, ফেরেশতাদের কোনো দোয়া আমার আল্লাহ ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ। ফেরেশতারা দোয়া করে কোরআনওয়ালাদের জন্য। আল্লাহ রসুল অন্য হাদিসে বলেন, যখন তালিবুল ইলম, কোরআন শিক্ষাকারী তালেব ইলম রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তার মধ্যে নূরের ফেরেশতারা তাদের সম্মানের চাদর, তাদের পরগুলো, ডানাগুলো, পাখাগুলো বিছিয়ে দেয়। এই সম্মান দুনিয়া থেকে আসে নাই, কোনো নেতার কাছ থেকে আসে নাই। এই সম্মান দেনেওয়ালা একজন। ভাইরা আওয়াজ করে বলেন তো, সম্মান দেনেওয়ালাটা কে? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানালেন, রাসূল আপনি গোটাবাসীকে বলে দেন, কোনবাসী? গোটা আলমবাসীকে জানায়া দেন, এই সম্মান যদি পেতে হয় কোরআনের ছায়াতলে আসা লাগবে। বলতে হবে কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়বো ইনশাআল্লাহ। পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, অমুক গোলাম আমার কাছে ফেভারিট, আমার কাছে ভালো। ফেরেশতা তাদের জন্য দোয়া করে, রসুল বলেন তার সম্মান বেড়ে যায়। আরেকবার বলুন সুবহানাল্লাহ। তিনটা নিয়ামত পাওয়া যাবে কোরআনের ছায়াতলে। 1 নম্বর সম্মান, 2 নম্বর তাবারাকাহুল হায়াত, জীবনে যত বরকত প্রয়োজন আমার আল্লাহ দান করবেন, সুবহানাল্লাহ। আজকে আমরা রহমত পাই না, বরকত পাই না। আমরা বলি হুজুর মাত্র 5000 টাকা মাসিক ইনকাম করে ইমামতি করেন, অথচ পাঞ্জাবের দিকে তাকালে মনে হয় প্রতিদিন নতুন নতুন পরেন। কথা বলেন ঠিক কিনা? আপনাদের টাকায় বরকত আছে? ও ভাই, বরকত আমার আপনার কথায় আসে নাই, বরকত দেনেওয়ালাকে? আরো জোরে বলেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে কোন আল্লাহু আকবার। আয়াতে কারিমা তেলাওয়াত শেষ হবে যখন, আমি আমার হাত ইশারা করব তখন আপনারা জবানটাকে উঁচু করে আল্লাহু আকবার বলবেন। তখন রাজি আছেন যারা যারা প্রস্তুতি নেন তারা তারা করা যাবে তো ইনশাআল্লাহ। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গ্রামের মানুষগুলা যদি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহর ভয় যদি অন্তরে লালন করে, আমি আল্লাহ একটা পুরস্কার দেব। কোন সেই পুরস্কার? আমরা যদি বলি, ও আল্লাহ, কি পুরস্কার? আমার আল্লাহ বলেন, বরকতের দরজা তোদের জন্য খুলে দেব। বরকত কোনো খাজা বাবার দরবারে পাওয়া যায় না, বরকত লালন শাহের মাজারে পাওয়া যায় না, বরকত সিলেটে পাওয়া যায় না, ব্রাহ্মণবাড়িয়ায় নাই। বরকত পাওয়া যায় আল্লাহর ভয়ের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহরে ভয় করতে হবে। আল্লাহর প্রতি ঈমান মজবুতির সঙ্গে যদি ধারণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের বরকতময় করে দেবেন। জোরে আরেকবার সুবহানাল্লাহ। তিনটা দিকে আমাদের যদি নিয়ামত নিতে হয়, কোরআনের ছায়া তলে আসব, 1 নম্বর সম্মান পেয়ে যাব, 2 নম্বর বরকত পাবো, আর 3 নম্বর হলো তাজকিয়াহুল হায়াত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে যেমন করে আমাদের গড়ার কথা বললেন, সমাজ গড়ো, জীবন গড়ো, এই পন্থা যদি অবলম্বন করতে পারি, আমাদের জীবনের যত গোনা, কোরআন মানতে গিয়ে ছোট ছোট গোনাগুলো আল্লাহ নেকি দ্বারা বদল করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।